কোথায় আসছো? আমরা চলে আসছি নতুন একটা জায়গায়। তো আপনারা আমাদের সাথে থাকুন, আমরা আপনাদেরকে আমরা যা যা দেখবো আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। আপনারা আমাদের সাথেই থাকুন। গ্রামের নাম হচ্ছে কুচিলা বাড়ি। সুন্দর এগুলো। এই কি ফুল বলো দেখি, এগুলো কি ফুল বলো? হ্যাঁ, মোরগ ফুল। তো আমরা চলে আসছি ভিতরে। ভিতরে আসার পরে এখন তো একটু কি বলবো যে দেখেন ভিতরে পরিবেশটা, চারপাশে যদি দেখাই তাহলে যে ঢাকা ক্রেডিটের চৌষট্টিতম সেই বাৎসরিক এজিএম, সেই এজিএম এ তো এজিএম এ আসার পরে আমি আপনাদেরকে এটা বলতে চাচ্ছি যে এখানে আসলে নতুন আসছে, নতুন একটা জায়গা
যেখানে আসলে এই বছর এই জিমটা হচ্ছে। এইখানে এটা প্রত্যন্ত গ্রাম এলাকা। তো এই এলাকার মধ্যে এত সুন্দর একটা হসপিটাল, যেটা না বললেই না। বাংলাদেশ খ্রিস্টান সোসাইটিকে আসলেই কি বলবো যে স্যালুট দেওয়ার মতো একটা কাজ। এই এলাকার মানুষের আসলে অনেক দুর্ভোগ ছিল, এখান থেকে ঢাকা শহরে যাওয়া, ট্রিটমেন্ট নেওয়া। তো সব মিলিয়ে দেখুন এখানে পঁয়ত্রিশ বিঘা জমি আছে, যেই পঁয়ত্রিশ বিঘা জমির উপরে এই হসপিটালটা করা হয়েছে এবং এই এলাকার মানুষ এখন সেবা নিতে পারবে খুব সহজে এবং খুব ভালো ট্রিটমেন্ট হবে বলে আমরা বিশ্বাস করি। তো সকল খ্রিস্টান ভাই বোনদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর এই পাশে দেখুন, এখানে আসলে আসার পরে একটা রেজিস্ট্রেশন করতে হয়। রেজিস্ট্রেশন করার জন্য কত পরিমাণ মানুষ আসছে এখানে। এরই মধ্যে প্রতিমা রেজিস্ট্রেশন করা শেষ, এই যে প্রতিমা চলে আসছে। এখন আমরা যাব একটু হসপিটালের ভিতরে দেখতে, দেখানোর চেষ্টা করব আপনাদেরকে।
তো আমার পিছনে দেখতে পাচ্ছেন এখানে ফার্মেসি। আমি আসলে হসপিটালের ভিতর ঢুকে গেছি, প্রতিমাও আসছে, প্রতিমা ওই যে সামনে ঘুরতেছে ওইদিকে, এখানে এখান থেকে ওষুধ টষুধ সব কিছু কেনা যাবে। ভিউয়ার্স, এই মুহূর্তে আছি আমি ডিভাইন মার্সি হসপিটালে। সেই হসপিটালে তিনতলায়, তিনতলা থেকে আপনাদেরকে বাইরের দৃশ্যটা যদি দেখাই তাহলে ভালো বুঝতে পারবেন। আসলে এটা একটা প্রত্যন্ত গ্রাম এবং সেই গ্রামের মধ্যে এত সুন্দর একটা পরিবেশ, মধ্যে এত সুন্দর একটা হসপিটাল, যেটা না দেখলেই আসলে বুঝতে পারবেন না। তবে এই এলাকার মানুষের জন্য অনেক একটা ভালো উদ্যোগ নেওয়া হয়েছে বলে আমি মনে করি। তো দেখেন, আপনাকে তিনতলার জানালা যে আছে সেখান থেকে আপনাকে একটু হসপিটালের ভিতরের পরিবেশটা একটু দেখানোর চেষ্টা করি।
এই হচ্ছে হসপিটালের ভিতরের যে পরিবেশ। এখানে যে কোনো রোগী যদি আসে ট্রিটমেন্ট নিতে, আশা করি অনেক ভালো লাগবে। এখানে বাইরের দৃশ্যটা বাস্তবে দেখতে অনেক সুন্দর। জানি না ক্যামেরাতে কেমন দেখা যাচ্ছে, আমি মোবাইল থেকে করতেছি, যার জন্য হয়তো একটু খারাপ লাগতে পারে। কিন্তু দেখুন ভিতরে এই যে মানুষগুলো আসা যাওয়া করতেছে, ঠিক আমরা ওই বিল্ডিংয়ের ওই কোণা দিয়ে আমরা ভিতরে আসছিলাম। তো দেখুন এখানে হাঁটতেছে সবাই ভিতরে, পরিবেশ অনেক সুন্দর। আর রেজিস্ট্রেশন করেছিলাম ওই যে সাদা ট্রিপল দিয়ে দেখা যাচ্ছে টিন শেডের মতো, ওইখানে গিয়ে আমরা রেজিস্ট্রেশন করেছি। আর হসপিটালের যে দোতলার যে একটা কার্নিশ আছে, কার্নিশ থেকে দেখুন এই যে অনেক মানুষ ওইখানেও দাঁড়িয়ে আছেন এবং নিচে অনেক সুন্দর পরিবেশ। এখানে রুগী আসলে বা রুগীর সাথে যে লোকরা আসবে অনেক সুন্দর একটা ভালো মুহূর্ত কাটাতে পারবে এবং সুস্থতা নিতে পারবে বলে আমি মনে করি। ও হ্যাঁ, এখানে এসে আসলে দুপুর হয়ে গেছে, খাওয়া দাওয়ার জন্য এই যে এখানে দেখতে পারতেছেন কাঠের ঘর রেস্টুরেন্ট, ঠিক এখানে প্রতিমা খেতে চাইলো। আর এখানে দেখেন যে সাদা ভাত নিলাম, ভর্তা টর্তা নিলাম। তো আজকে নিরামিষ খাবো বলে ঠিক করলাম। এখানে দেখি নতুন একটা খাবারের দোকান যেহেতু পেলাম, হোটেল পেলাম, তো খেয়ে আপনাদেরকে জানানোর চেষ্টা করবো এখানে খাবারগুলো কত সুন্দর এবং কত ভালো হয়েছে।
এখন বলো তোমার ভর্তা কেমন লাগছে?
ভর্তাটা আমার শামুকের ভর্তার মতো লাগছে।
আর এই কি বলে সবজিটা,
সবজিটা ভালোই লাগছে,
সবজি ভালো লাগছে। ডাল কেমন হয়েছে?
হয়েছে ভালো হয়েছে।
ডাল ভালো হয়েছে, তবে ডালে আর একটু লবণের প্রয়োজন ছিল।
চন্দন কইবে যে শামুকের ভর্তা খাইলাম রে, খাইলাম।
হ্যাঁ হ্যাঁ, খাইলাম আবার বাইন্দা নিলাম, কারণ তিসি ভর্তাটা অনেক ভালো ছিল। তিসি ভর্তাটার জন্যই আমি ভাত করে খাইতে পারছি, নাহলে পাইতাম পারতাম না। ডাল একেবারে বাজে হয়েছে, কারণ হচ্ছে ডালে লবণ ছিল না, না একটু লবণ দিলে তখন ভালো লাগতো।
আর একটু লবণ।
আবদুল্লাপুর দা যাইবেন না মিরা বাজার দা?
আপনি আর আবদুল্লাপুর হয়ে যাই, আপনার এই পাশ থেকে যদি অটো পাই তাহলে অটোতে করে চলে যায়।
আবদুল্লাপুর হয়ে গেলে ওই যে অটো খাড়া রয়েছে, ওই যে দেখছেন, ওই যে অটো, আবদুল্লাপুর অটো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
তো যাই হোক, এখানে খাবার আসলে যে যাই বলি না কেন খাবারটা একেবারে খারাপ ছিল না, খারাপ অনেক সুন্দর ছিল সব মিলিয়ে। তো এক একজনের মুখের রুচি এক এক রকম হতে পারে, কোনো জায়গায় লবণ একটু বেশি বা কোনো জায়গায় কম, সেটা বড় বিষয় না। ঈশ্বর আমাদেরকে এখানে খাওয়ার সুযোগ করে দিয়েছেন, এর জন্য অনেক ধন্যবাদ।